ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল করো, ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমার ভাইরা, এই আয়াতটাকে প্রথমত তিনটা ভাগ করব, তারপরে প্রথম ভাগকে আবার দ্বিতীয় দুটা ভাগ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। এটা হচ্ছে একটা ভাগ। দ্বিতীয় ভাগ হচ্ছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না, শয়তানের পথ তোমরা অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান, তৃতীয় অংশ হচ্ছে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। কি বলেন? শয়তান আমাদের শত্রু না বন্ধু? এই শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আমার ভাইরা, তো এই পৃথিবীতে দল হচ্ছে দুইটা। দল কয়টা? দুইটা। দল কয়টা? একটা হচ্ছে আল্লাহর দল, আর একটা হচ্ছে শয়তানের দল। একটা কার দল? আল্লাহর দল। আর একটা কার দল? শয়তানের দল। আমরা কার দলে থাকবো? আল্লাহর দলে। কার দলে? আল্লাহর দলে। আমরা শয়তানের দলে থাকবো? আমরা শয়তানের দলে থাকবো না। আমার ভাইরা, তো আল্লাহ তাআলা দলে তো আমরা থাকবো। আল্লাহ তাআলা দলে থাকলে আপনি আমার, আপনার আমার জীবনটা হচ্ছে সফল। উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। এরাই হচ্ছে আল্লাহর দল, আর আল্লাহর দলে যারা থাকবে তারা হচ্ছে সফল, তারা হচ্ছে সাকসেস। আমার ভাইরা, আল্লাহর দলে তো তারাই যারা পরিপূর্ণভাবে ইসলামকে অনুসরণ করে, পরিপূর্ণভাবে ইসলামকে অনুকরণ করে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন তন্ত্রমন্ত্র, অন্য কোন জীবন বিধান তার অনুসন্ধান করে না। وَمَنْ يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। ইসলাম ছাড়া ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র, অন্য কোন সংবিধান, অন্য কোন আইন, অন্য কোন নিয়ম কানুন যারা খোঁজ করবে, তালাশ করবে, তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহর কাছে পছন্দের ধর্ম হচ্ছে ইসলাম। একমাত্র আল্লাহর থেকে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন কর্ম আল্লাহর পক্ষ থেকে মনোনীত নয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ছাড়া অন্য কিছু মানা যাবে না। আমার ভাইরা, বলতেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এই ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আমার ভাইরা, এখানে প্রথম অংশ হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ও দ্বিতীয় অংশ হলো উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে কি করো, সিলমের মধ্যে তোমরা কি করো, প্রবেশ করো। আমার প্রথম অংশে, প্রথম অংশ, হে ইমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে, হে ইমানদারেরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। আমার ভাইরা, আমরা অনেকে আছি নিজেকে ইমানদার হিসাবে দাবি করি। আমরা ইমানদার কিনা? ইমানদার অর্থ বিশ্বাসী। কি আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি কিনা? আল্লাহ রাসূলের প্রতি বিশ্বাস করি কিনা? আমরা বিশ্বাসী। তো অনেক মানুষ আছে মুখে বিশ্বাস, মুখে বলে কিন্তু অন্তরে বিশ্বাস করে না, আবার কাজেও পরিণত করে না। মুখেও বলতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজেও পরিণত করতে হবে। আমার আমাদের সমাজে, আমাদের দেশের মধ্যে অনেক লোক আছে যারা নিজেদেরকে ইমানদার দাবি করে, অথচ তারা ইমানদার নয়। আল্লাহ তাআলা বলছেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে ইমানদার দাবি করে এবং বলে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আখিরাতের উপর ঈমান এনেছি, অথচ তারা ইমানদার নয়। তারা কি নয়? ইমানদার নয়। আমার মুসলমানদের মধ্যে প্রথমত দুইটা প্রকার, এক হচ্ছে সাচ্চা ইমানদার, আর একটা ইমানদারদের ভিতরে ঘাপটি মেরে বসে আছে। এগুলি কি বলে বলেন তো? এগুলি বলে মুনাফেক। কি বলে? মুনাফেক। ইমানদার যেখানে, মুনাফেক সেখানে আছে না নাই? ইমানদারের মাঝে তারা লুকায়া থাকে। তারা দেখবেন।